ধর্মনগরে পৌঁছালেন বিধায়ক সুশান্ত দেব, যেখানে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আগাম শুভেচ্ছা কর্মসূচিতে অংশ নেন। ধর্মনগরে আজ বিশেষ একটি দিন ছিল, যখন বিধায়ক সুশান্ত দেব শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিতে তাদের সাথে একত্রিত হন। তিনি দুটি মণ্ডলের কর্মসূচিতে অংশ নেন, কদমতলা ও যুবরাজনগর। এদিন সুশান্ত দেব শিক্ষার্থীদের উদ্দেশ্যে তার শুভেচ্ছা বার্তা প্রদান করেন এবং পরীক্ষায় সাফল্য কামনা করেন। বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের এই উদ্যোগে স্থানীয় শিক্ষার্থীরা খুবই উৎসাহী। তারা জানান, এটি তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য তাদের মনোবল শক্তিশালী হয়েছে। এছাড়াও এই কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ এবং পরীক্ষায় সফলতা অর্জনের উৎসাহ সৃষ্টি হয়েছে বলে মনে করছেন শিক্ষকরা। ত্রিপুরা থেকে অরিত্র সেনের রিপোর্ট, CRIME PRESS BENGAL।
ভারতীয় জনতা যুব মোর্চার বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমকে খতিয়ে দেখার জন্য উত্তর ত্রিপুরা জেলা সফর। আপনারা সবাই অবগত আছেন, আমরা যুব মোর্চা প্রদেশ কমিটির উদ্যোগে গোটা রাজ্যে যারা মাধ্যমিক এবং টুয়েলভ এর পরীক্ষার্থী ক্যান্ডিডেট ভাই বোনেরা আছে, প্রত্যেককে আমরা যুব মোর্চার পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে আগাম শুভেচ্ছা পত্র দেব। এবং এই ভাই বোনেরাই কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এই জেলার ভবিষ্যৎ। ওনাদেরকে আরো বেশি করে মোটিভেট করার জন্য আমাদের এই কার্যক্রম। আপনারা অবগত আছেন, আমরা শুধু রাজনীতির জন্য রাজনীতি করি না, যুব মোর্চা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আমরা নেশার বিরুদ্ধে যুব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার জন্য আমরা কাজ করছি। গোটা রাজ্যের যুব সমাজকে নেশার মাঠ থেকে দূরে সরিয়ে খেলার মাঠে আসার জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের এরকম প্রচেষ্টা আগামী দিনেও জারি থাকবে।
কোন কোন জায়গাতে আজকে?
আজকে প্রত্যেকটা মন্ডলেই করা হবে। আজকে আমার কার্যক্রম উত্তর ত্রিপুরা জেলার দুইটা মন্ডলে, একটা যুবরাজনগর, একটা কদমতলা মন্ডল।